এই অনুষ্ঠানগুলো যদি আপনারা নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং তার সঙ্গে দেওয়া বেল আইকনটিকে কিন্তু প্রেস করতে হবে। এবং তার সঙ্গে যদি আপনার অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে কিন্তু আপনি অবশ্যই একটা লাইক দেবেন এবং এই লাইক দেওয়ার অর্থ আপনাকে আরও সুন্দরভাবে আমরা অনুষ্ঠানগুলো সম্প্রচার করতে পারি বা আপনাদের সামনে নিয়ে আসতে পারি, সেটাও কিন্তু আমাদের উৎসাহিত করবে। সুতরাং অবশ্যই একটি লাইক দেবেন।
আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো করোনা। আমাদের বর্তমানে যে মহামারী রোগটিকে আমরা ফেস করছি সেই বিষয়টিকে আমরা আজকে আমাদের জ্যোতিষের মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করব। প্রথমেই আমি বলবো আমাদের এই রোগটি অত্যন্ত সংক্রামক এবং সংক্রামক রোগের মূল কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। এবং তার থেকেও যেটা বড় কথা, এই সংক্রমণটা কিন্তু প্রথমে গলায় এবং তারপরে কিন্তু আমাদের চেস্টে বা লাংসে আক্রমণ করে। সুতরাং সেই চেস্ট এবং লাংস এই দুটো জিনিস আমাদের দেখতে গেলে আমাদের বৃহস্পতিকেও দেখতে হবে, অর্থাৎ রাহু এবং বৃহস্পতি। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো বিষয়, বিশেষ করে আমাদের যে মহাজাগতিক যে শক্তি বা যে ক্ষমতা, সেটা কিন্তু শনি, বৃহস্পতি এবং রাহুর দ্বারাই কিন্তু সংক্রামিত হয়। আমাদের পৃথিবীতে যে মহাজাগতিক শক্তির আক্রমণ হচ্ছে তার জন্য আমাদের স্লো মুভিং প্ল্যানেট অর্থাৎ মন্থরগামী গ্রহ তিনটি, সেটা হচ্ছে রাহু, বৃহস্পতি এবং শনি, এবং তার সঙ্গে কেতুও। এই চারটি গ্রহ অবস্থান এবং তাদের প্রভাব কিন্তু উল্লেখযোগ্য। আমাদের প্রথমেই দেখতে হবে যে আমাদের কালপুরুষের মূল রাশিচক্রে আমরাকে মস্তক ধরেছি মাথা, এবং তার সঙ্গে তৃতীয় ভাব ধরেছি মিথুন, এবং ষষ্ঠ ভাব থেকে রোগ ধরি সেটা হচ্ছে কন্যা, এবং অষ্টম ভাব থেকে সেটা হচ্ছে আমাদের বহির আক্রমণ অর্থাৎ বাইরে থেকে যে আক্রমণগুলো হয়, এবং তার সঙ্গে আমাদের বর্তমান যে অবস্থান সেখানে আমরা যদি দেখি রাশিচক্রে বিশেষ করে মকর রাশিতে শনি বৃহস্পতির একটা অবস্থান, যৌথ অবস্থান। এবং আপনাদের আরেকটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, আমরা এই যে বিষয়টাকে আমরা আলোচনা করছি এটা কিন্তু আমাদের সাধারণত হিউম্যান অ্যাস্ট্রোলজি অর্থাৎ মানবিক জ্যোতিষের নয়, এটা কিন্তু মান্ডেন অ্যাস্ট্রোলজি অর্থাৎ রাষ্ট্রীয় জ্যোতিষ বা মহাজাগতিক জ্যোতিষের মধ্যেই কিন্তু এটা উল্লেখযোগ্য। সেই কারণে আমাদের প্রথমেই দেখতে হবে শনি, বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান। আমরা যদি ভালো করে লক্ষ্য করি, যখন এই রোগটির প্রথম সূচনা হয় সেটা হচ্ছে ইউহান শহরে চীনে, সেখানেই কিন্তু প্রথম সূচিত হয়েছিল এবং মোটামুটিভাবে এই সংক্রমণটি শুরু হয়েছিল নভেম্বরের প্রায় আট তারিখ থেকে। কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সংক্রমণটি কিন্তু সেই সঙ্গে সঙ্গে শুরু হয়নি, কিন্তু তার আগে তার প্রস্তুতি ছিল এবং সেই প্রস্তুতির জন্য আমাদের রাশিচক্রে গ্রহ অবস্থানগুলো আমরা ভালো করে যদি লক্ষ্য করি তাহলে দেখব যে যখন রাহু মিথুনে এসেছিল মার্চে, দু হাজার উনিশের মার্চে রাহু মিথুনে এসেছিল, কিন্তু তখনও কিন্তু সংক্রমণটি কিন্তু ছড়ায়নি বা সেভাবে কিন্তু প্রসার লাভ করেনি। কিন্তু যখন শনি এবং বৃহস্পতি মকর রাশিতে এলো, অর্থাৎ শনি এবং বৃহস্পতি এবং তার সঙ্গে মঙ্গল যখন মকর রাশিকে প্রভাবিত করলো, মকর রাশিতে তুলায় যখন মঙ্গল এলো এবং মকর রাশিতে শনি এবং বৃহস্পতি যখন অবস্থান করছিল, তুলায় মঙ্গল তার চতুর্থ দৃষ্টিতে মকর রাশিকে দেখছিল এবং তার ষষ্ঠে রাহু, এই রাহু কিন্তু মিথুনে অবস্থান করছিল, অর্থাৎ কালপুরুষের তৃতীয় এবং কালপুরুষের দশমে অর্থাৎ কর্মস্থানে, এবং সেই সঙ্গে মকর রাশি তার সপ্তমে থেকে মঙ্গল তখন লগ্নকে দেখছিল এবং তার সঙ্গে দশম ভাবকেও দেখছিল। তো এই অবস্থায় তখন কিন্তু আমাদের সংক্রমণটি ধীরে ধীরে ছড়াতে শুরু করে এবং তারপরে যখন আমরা সেই অবস্থানটা যদি লক্ষ্য করি রাশিচক্রে, তখন দেখব যে আমাদের কালপুরুষের যেটা কাল সর্পযোগ, সেই কাল সর্পযোগ যেরকম তৈরি হয়েছিল সেরকম সমস্ত গ্রহই কিন্তু রাহুর সঙ্গে কোনো না কোনোভাবে সম্বদ্ধ বা সম্পর্ক যুক্ত হয়েছিল। যেমন রাহুর নক্ষত্রে অব রাহুর দ্বারা দৃষ্ট, অথবা যে গ্রহ যার নক্ষত্রে অবস্থান করছিল সেই গ্রহগুলোও কিন্তু রাহুর দ্বারা কিন্তু প্রভাবিত। তো এইভাবে কিন্তু আমরা মোটামুটিভাবে আমাদের করোনা সংক্রমণের দিকটাকে কিন্তু আমরা দেখলাম। এরপরে আমরা দেখব যেটা মূল বিষয়বস্তু, এর থেকে আমরা কবে মুক্তি লাভ করতে পারবো। প্রথমত একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের এই রাহু যতক্ষণ মিথুন রাশিতে অবস্থান করছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এই রোগ থেকে মুক্তি মুক্তি লাভ করব না বা মুক্তি পাবো না। তো সুতরাং আমাদের দেখতে হবে রাহু মিথুন রাশিতে ছেড়ে বৃষ রাশিতে কবে আসছে। মোটামুটি সেপ্টেম্বরে আমাদের রাহু বৃষ রাশিতে আসছে, সুতরাং সেপ্টেম্বর পর থেকে এর প্রভাব কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। এরপরে আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, শনি এবং বৃহস্পতি এরা কিন্তু মকর রাশিতেই থেকে যাচ্ছে এবং পর্যায়ক্রমে এরা কোনো না কোনো ভাবে কিন্তু রাহুর নক্ষত্র বা রাহুর দ্বারা কিন্তু প্রভাবিত হচ্ছে। তো সেইভাবে কিন্তু আমরা যদি দেখি, সেই সঙ্গে আমরা দেখব যে রাহু যতক্ষণ বৃষ রাশিতে না আসছে এবং মকর রাশি যতক্ষণ শনি বা বৃহস্পতির দ্বারা মুক্ত না হচ্ছে ততক্ষণ কিন্তু এই সংক্রমণ কিন্তু পুরোপুরিভাবে মিটবে না। সেই কারণে আমরা যদি রাশিচক্রকে ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখব যে যখন বৃহস্পতি রাশিচক্রে কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং বৃহস্পতির থেকে শনি মুক্ত হবে এবং সেই সঙ্গে যতক্ষণ না শনি তার নক্ষত্র চেঞ্জ করছে, অর্থাৎ নক্ষত্র থেকে সরে যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতি শনি আমাদের মকর রাশিতে তিনটে নক্ষত্র রয়েছে, একুশ, বাইশ, তেইশ। বাইশ নম্বর নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, একুশ নম্বর নক্ষত্র রবির নক্ষত্র এবং তেইশ নম্বর নক্ষত্র মঙ্গলের নক্ষত্র। যতক্ষণ এই তিনটে নক্ষত্র থেকে বৃহস্পতি এবং শনি শিফট না করছে, সরে না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত পুরোপুরি কিন্তু এই রোগ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। তার সঙ্গে আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ, মঙ্গল যতক্ষণ না নিজস্ব ভাবে পাওয়ারফুল হচ্ছে, অর্থাৎ নিজের শক্তি অর্জন করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই রোগ থেকে মুক্তি পাবো না। আমরা দেখব রাশিচক্রে যদি গ্রহ অবস্থান আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে মোটামুটি ভাবে মঙ্গল রাশিচক্রে ডিসেম্বরের কুড়ি তারিখে মেষে অবস্থান করছে পাকাপাকি ভাবে। তার আগে মেষে ঢুকেও কিন্তু আবার মীন রাশিতে কিন্তু ফিরে আসছে এবং সেই অবস্থানে কিন্তু মঙ্গল পুরোপুরি কিন্তু সক্রিয় হচ্ছে না। মঙ্গল সক্রিয় হবে ডিসেম্বরের পর থেকে যতক্ষণ না মেষ রাশিতে পুরোপুরিভাবে অবস্থান করবে। যখন মেষ রাশিতে মঙ্গল পুরোপুরিভাবে অবস্থান করবে এবং শনি এবং বৃহস্পতি যতক্ষণ না মেষ মকর রাশিকে ত্যাগ করছে, বিশেষ করে মকর রাশিতে শনি মোটামুটি আরো দু বছরের ওপর থাকবে এবং বৃহস্পতি আবার এই রাশিতে ফিরে আসবে যখন, তখন কিন্তু এক বছর অবস্থান করবে। সুতরাং আগামী বছরের সেপ্টেম্বরের আগে বৃহস্পতি কুম্ভ রাশিতে ঢুকছে না। সুতরাং এই পর্যন্ত কিন্তু রোগের রোগের প্রকোপ কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু ছেড়ে যাবে না। তবে একটা জিনিস যেটা আমাদের ভাবতে হবে বা বুঝতে হবে, মোটামুটিভাবে মার্চের পর সমস্ত গ্রহ যে অবস্থান, সেই গ্রহ অবস্থান থেকে আমরা কিন্তু অনেকটাই কিন্তু রিলিফ পাবো বাস্তবিকভাবে।
আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যাদের যাদের রাশিচক্রে রাহু অত্যন্তভাবে পীড়িত বা দুর্বল এবং সেই রাহু ষষ্ঠ ভাবকে প্রভাবিত করছে, সে সেই সঙ্গে তৃতীয় ভাবও যাদের দুর্বল বা পীড়িত, তারা কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত সাবধানে বা সতর্কভাবে থাকবে। তার কারণ তাদের কিন্তু সংক্রামিত হওয়ার সম্ভাবনা খুব প্রবল। এবং সেই সঙ্গে মাথায় রাখতে হবে বৃহস্পতিও কিন্তু আমাদের এই রোগ প্রতিষেধকের কিন্তু মূল কারক। যাদের রাশিচক্রে বৃহস্পতি এবং শনি অত্যন্তভাবে সক্রিয় বা সবল এবং রবি অত্যন্ত ভালো অবস্থায় রয়েছে, তাদের কিন্তু সংক্রমণের ভয় কিন্তু অত্যন্ত কম। তবে কিন্তু প্রত্যেকেই কিন্তু মাথায় রাখবেন যে আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেভাবে আমাদের নির্দেশ দিচ্ছে বা আমাদের প্রত্যেকটা সরকার আমাদের যেভাবে নির্দেশ দিচ্ছে, সেইভাবেই কিন্তু আমাদের সতর্ক এবং সাবধানে চলা উচিত বা সেইভাবেই কিন্তু আমাদের সমস্ত বিষয়টাকে কিন্তু সংক্রমণের থেকে বাঁচিয়ে রাখা দরকার। যদি আমরা সেই নির্দেশ যথাযথভাবে পালন করি তাহলে কিন্তু অবশ্যই সংক্রমণ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো বা আমরা মোটামুটি সুস্থ থাকতে পারবো।
আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই এই লোগোটিকে প্রেস করুন।
নমস্কার, ধন্যবাদ।